আমি ছোট থাকতেই আমার মা মারা যায়। আমাকে মানুষ করার জন্য বাবা আরেকটি বিয়ে করে। আমি ছোট বড় সবাইকে আপনি করে ডাকতাম। আমার একটা সৎভাই ছিল। আমার সৎ ভাইয়ের চরিত্র তেমন একটা ভাল ছিল না। একদিন আমার সব ভাই আমাকে তার বন্ধুর বাসায় নিয়ে। তাহলে শুনুন আমার বাস্তব জীবনের গল্পটা। আমার নাম তিন আক্তার। গরিব পরিবারের মেয়ে আমি। বাবা কৃষি কাজ করে, তিনি পড়ালেখায় অনেক ভালো, তাই পড়ানোর আগ্রহটাও বেশি। তিনাকে পড়াতে চাই, তাই তো কষ্ট করে হলেও ভার্সিটিতে ভর্তি হয়েছে। আজই গ্রাম থেকে এসেছে, সে এমন এক অবস্থায় পড়েছে। তিনা দেখতে অসম্ভব সুন্দর, অনেক নরম মনের, যখন তখন যাকে তাকে বিশ্বাস করে ফেলে। লেখাপড়া ছাড়া আর কোনো কিছু বোঝে না। গরিব হলেও অনেক আদরের, দিন সবার চোখের মণি। কিন্তু তিনার বাবার পক্ষে এত টাকা জোগাড় করা কষ্ট হচ্ছিল। কোথা থেকে এত টাকা আনবে? মেয়েটার বড় ইচ্ছা কলেজে লেখাপড়া করে বড় কিছু হওয়ার। কিন্তু আমার তো নুন আনতে পান্তা পুরায়। আমার বাবা রাত দিন পরিশ্রম করে আমার লেখাপড়ার খরচ বের করত। কিন্তু বাবার কষ্ট আমার কিছুতেই সহ্য হতো না। আমি বাবাকে বললাম, বাবা আমার জন্য তোমার এত কষ্ট করতে হবে না, আমি লেখাপড়ার খরচ আমি নিজেই বের করতে পারব। বাবা বলল, তুই কেমন পারবি? বাবা তুমি কোনো চিন্তা করো না, শুধু আমার প্রতি দোয়া রাখ। আমি ভার্সিটিতে পড়ালেখা করব বাবা, এটা আমার স্বপ্ন। আমার একটা শতভাই ছিল। আমার মা ছোটবেলায় মারা যান, কিন্তু আমার বাবা আর একটি বিয়ে করেন, কারণ সংসারের রান্নাবান্না করার মতো কোনো লোক ছিল না। আর তাই বাধ্য হয়ে বাবা বিয়েটা করল। আমার শত মা ও আমাকে খুব ভালোবাসেন, নিজের মায়ের মতো আমিও দেখি। কিন্তু আমার একটা সৎ ভাই ছিল, তার নাম জিসান। সে লেখাপড়ায় খুব কাঁচা। লেখাপড়া না করে সারাদিন আড্ডা মারে বন্ধুদের সাথে। লেখাপড়ার প্রতি তার কোনো আগ্রহ নেই। আমার শত ভাইয়ের কোনো মতো ভালো না। সে কিছুদিন আগে বন্ধুদের সাথে ঝগড়া করেছে, একটা ছেলেকে মেরেছে। কিন্তু এই ছেলের চিকিৎসার সমস্ত করছি আমার বাবার বহন করতে হয়েছিল। আমার বাবার কথার অবাধ্য থাকতে সবসময়। আমি এত ভাল লেখাপড়া করি, তার প্রশংসা শুনলে তার মাথা নিচু হয়ে যেত। আমার প্রশংসা সে কিছুতেই সহ্য করতে পারত না, কারণ আমি তার সৎ বোন ছিলাম। নিজের আপন বোন হলে আজ সে খুশি থাকত হয়তো। যাই হোক, আমার সৎ ভাই কিছুদিন পর একটা মেয়েকে পছন্দ করে, তাকে সে বিয়ে করতে চায়। কিন্তু তার তো কোনো কর্ম নেই, বিয়ে করে কিভাবে সংসার চালাবে? বাবা তাকে নিষেধ করেছে যে তুমি এখন বিয়ে করতে পারবে না, আগে একটা চাকরি করো, তারপর দেখা যাবে। আমার সৎ ভাই তখন বাবার সাথে রাগারাগি করল, বলল মেয়েকে না পেলে সে বাঁচবে না, নিজেও মরে যাবে, আর কত কি বলতে লাগল। আমার ভাই বাবার সাথে রাগ করে বাড়ি থেকে চলে গেল। একটা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি নিল আমার শত ভাই।
এর মধ্যে মেয়েটির বিয়ে হয়ে যায় অন্য জায়গায়, যার জন্য সে চাকরি নীল তাকে পেল না। আমি তাকে সান্ত্বনা দিলাম, ভাইয়া আমি তোমাকে এর চেয়ে ভালো মেয়ে আমার ভাইয়ের জন্য নিয়ে আসব। সে তখন আমায় বলল, আপু তবে একটা কথা বলি। আমি বললাম, কি কথা ভাইয়া? জিসান বলল, আমি তো লেখাপড়ার সমস্ত খরচ আমি দেব, আমি তো স্বপ্ন পূরণ করব। এই কথা শুনে আমার ভালো লেগেছিল, কিন্তু হঠাৎ এত মায়া আমার জন্য কেন হল তা নিয়ে আমার মনে কৌতূহলের সৃষ্টি হল। আমি বললাম, ভাইয়া থাক, তোমার কষ্টের টাকা দিয়ে আমার লেখাপড়া করতে হবে না। ভাইয়া তখন বলল, তাহলে তুই আমাকে পর ভাবিস। আমি তার উত্তরে বলেছিলাম, পরে ভাবব কেন, তুমি তো আমার ভাইয়া। কিন্তু আমার খুব স্বপ্ন ছিল কলেজে লেখাপড়া করার, আর তাই রাজি হলাম। ভাই আর কোথায়? ভাইয়া বলল, তুমি রাজি হয়েছ, আমার টাকায় লেখাপড়া করবে, তবে আপু আমার একটা কথা তোমার শুনতে হবে। আমি বললাম, কি কথা শুনতে হবে? তখন সে বলল, পরে বলবো, তবে আমি যা বলি তাই তোমার শুনতে হবে আপু। আমি বললাম, ঠিক আছে, আগে কলেজে ভর্তি হওয়ার টাকা দাও, তারপর দেখি। তখন আমার ভাইয়া ভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য টাকা দিল। আমি কলেজে ভর্তি হলাম। আমার এত ভালো লাগছিল, আমি লেখাপড়া করব, ভালো একটা চাকরি করব। আমি ভার্সিটিতে যেদিন প্রথম পা রাখলাম, আমি এত বড় ভার্সিটি দেখে অবাক হয়ে তাকিয়ে দেখছে আর ভাবছে এত বড় ভার্সিটিতে পড়ব। আমি চারপাশে দেখছে আর খুশি মনে হচ্ছে। গত ছাত্রছাত্রী ঘুরে বেড়াচ্ছে, আশেপাশে বড় বিল্ডিং, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আর স্বপ্নে রাজ্যের কথা ভেবে চলেছে। একটু পর পর চোখের চশমাটা ঠিক করছে, এটা তিনি একটা অভ্যস্ত হতে গেলে। তিনি ইচ্ছে ছিল এমন বড় ভার্সিটিতে লেখাপড়া করার, আজ তা পূরণ হতে যাচ্ছে। ভাবতে খুশি লাগছে। হঠাৎ কারো সাথে ঠাস করে করে ধাক্কা খেয়ে নিচে পড়ে গেলাম। স্বপ্নের কথা ভাবতে ভাবতে একটু বেশি অন্যমনস্ক হয়ে গেছিলাম। নিচে পড়ে উপরে তাকাতেও পারলাম না। তার আগেই কেউ ঝড়ের গতিতে আমাকে উঠিয়ে ঠাস করে চড় বসিয়ে দিল। আমি অবাক হয়ে সামনের মানুষটার দিকে তাকিয়ে আছি। একটা মেয়েকে দেখলাম, তাকে দেখে মনে হল কোনো বড় লোক ঘরের মেয়ে। সে আমাকে বলল, তোর তো সাহস কম না, আমাকে ধাক্কা দিস আমাকে। আরও কয়েকটা ছেলে মেয়ে ছুটে এল মেয়েটার কাছে। শুধু না কি হয়েছে রে, এই মেয়েটার জন্য আমি পড়ে গেছিলাম, ওর সাহস কি করে হলো আমাকে ধাক্কা দেওয়া হয়। কে এই মেয়ে? নতুন মনে হচ্ছে, এই মেয়ে কখনো ভার্সিটিতে ভর্তি হল। শুধু আমার বন্ধুরা বলল, তারা এই মেয়ে নতুন হলে তোকে দেখে ছাড়ব। সুরমার বন্ধুরা আমি বলল, হুম ঠিক বলেছিস, সুরমার শাস্তিটাও হয়ে যাবে, কিন্তু রাহুল তো এখনও আসে নাই, ওকে ছাড়াই কি করবি, ও আসলে হবে না, এর আগে মেয়েটাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া শাস্তি দিতে হবে। আমি ওদের কথার কোনো কিছু বুঝতে পারছি না, কি বলছে ওর মাথায় ঢুকছে না। আমি ভাবছি আমাকে কেন মারল, আমি কি ইচ্ছে করে ধাক্কা দিয়েছি।
অনেক কষ্ট লাগছে, কিন্তু কিছু বলতে পারছি না, চুপ করে আছি। এই যে মেয়ে, তোমার নাম কি? একটু ভয় পেয়ে বললাম, আমি তাই না। একটু দেখে চলতে পারলে না? এখন তো ওরা তোমাকে প্রতিশোধ নেবে, তুমি দেখে চললে এমন হতো না। আমি কথাগুলো ভাবছিলাম। হঠাৎ ছেলে সেগুলো বলল, এরা সবাই আমার দিকে আসছে দেখে আবার তাদের কাছে চলে গেল। এত জোরে থাপ্পড় দিয়েছে, আবার আমাকে মারবে কেন? সবাই আমার কাছে এসে নাম কি, বাড়ি কোথায়, কিসে পড়ি সব জিজ্ঞেস করতে লাগল। তারপর আমাকে গান গাইতে বলল। আমি গান পারি না বলাতে আমাকে কানে ধরে রেখেছে। এদিকে সিয়াম আজ একটু দেরি করে ভার্সিটিতে এসেছে। এসেই দেখে সবাই ভিড় করে দাঁড়িয়ে আছে। সিয়াম আসার সাথে সাথে সবাই ভিড় কমিয়ে চলে গেল আর সব মেয়েরা হা করে তাকিয়ে আছে, কারণ সিয়াম হচ্ছে ভার্সিটির সবার সিনিয়র। সব মেয়েরা জয়ের দিকে হা করে তাকিয়ে আছে। সিয়াম গাড়ি থেকে নেমেও ফ্যানদের দিকে যেতে লাগল। এখানে কি হয়েছে, এত ভিড় জমাচ্ছে কেন? আমাকে তখন ছেলেটি জিজ্ঞেস করল, তুমি কে আর তুমি আমার বান্ধবীকে ধাক্কা মেরে ফেলে দিলে কেন? আমি তাকে বললাম, দেখুন, আমি না দেখে তার সাথে ধাক্কা লেগে গেছে, আর এর শাস্তি হিসেবে আমাকে চড় মারলেন। তাও কি তাদের আমাকে প্রতিশোধ নেওয়ার বাকি আছে? তখন হঠাৎ লক্ষ্য করলাম আমার ভাই আসছে কলেজের দিকে। আমি মনের ভিতর খুব সাহস হচ্ছে, ভাইয়া যখন আসছে তাহলে ওদের হাত থেকে আমার ভাই আমাকে রক্ষা করবে। কিন্তু আমার ভাইয়ের রূপ দেখে আমি অবাক হয়ে গেলাম। আমার ভাইয়া বলল, সিয়াম আমার বন্ধু, আর বন্ধু বান্ধবীকে তুমি ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেওয়ার কারণে তোমার অনেক শাস্তির বাকি আছে। আমি ভাইকে বললাম, ভাইয়া আমি তোমার বোন, তুমি ওদের পক্ষে কথা বলছ। ভাইয়া তখন বলল, চুপ কে তো ভাই, আমি কারো খাই না। ওর বান্ধবীকে মারার জন্য আজ তো রেহাই নেই। তোর কত বড় সাহস, তুই আমার বন্ধু বান্ধবীকে মারলি, এর জন্য তো মাসুল দিতে হবে। আমার চোখের পানি কিছুতেই আটকাতে পারলাম না। মনে মনে ভাবলাম, আজ যদি সে আমার মায়ের পেটের আপন ভাই হতো তাহলে কখন ওদের পক্ষ নিয়ে কথা বলত না, নিজের বোনের জন্য জীবন দিয়ে দিত, তাও বোনকে বিপদে ফেলে চলে যেত না। আসলে পর কখনো আপন হয় না। হতে পারে সে আমার শত ভাই, সৎ ভাই এরকম আচরণ করবে। আমি তখন কান্না করতে লাগলাম। আমার কান্না দেখে ওরা হাসতে লাগল আর বলতে লাগল, কেঁদে কোনো লাভ নেই। আমার ভাই হঠাৎ বলল, আমার সাথে চলো। আর ওরা বলল, আজ তুই বেঁচে গেলি তোর ভাইয়ের জন্য। ভাইয়া বলল, আমি তোকে টাকা দিয়ে কলেজে ভর্তি করিয়েছি, সেই টাকার কথা কি ভুলে যাচ্ছ? আমি বললাম, কি করতে হবে আমাকে বলো, আমি তোকে নিয়ে আমার বন্ধুর বাসায় যাব। আমি বললাম, বন্ধুর বাসায় কেন? জিসান বলল, আমি তো আগেই বলেছি, তুই আমাকে কোনো প্রশ্ন করবি না, আমার সব কথা তো শুনতে হবে।
হু ভাইয়া বলেছি আজ আমার মনটা ভীষণ খারাপ, কারণ আমি আজ প্রথম ভার্সিটিতে এসেছে অপমানিত হয়েছি। আমি আজ কোথাও যাব না, অন্য দিন বলিস তোর বন্ধুর বাসায় গিয়ে আসনে। আমার ভাইয়া তখন খুব রাগান্বিত হয়ে বলল, এখন বলেছি এখনই যেতে হবে। আমি ভাইয়াকে বললাম, ভাইয়া প্লিজ আমার খারাপ লাগছে, আমি আজ তোর সাথে কোথাও যেতে পারব না। এই কথা বলতে আমাকে একটা জোরে চড় মারে ভাইয়া। আমি কান্না করে বললাম, ভাইয়া তুই চড় মারলে, আমার আপন ভাই হলে আমাকে এভাবে মারতে পারত না। ঠিক আছে, আমি যখন তোর কাছ থেকে টাকা নিয়ে ভুল করেছি, তাহলে এই ভুলের প্রায়শ্চিত্ত আমার দিতে হবে। ভাইয়া নামক পাষাণ মানুষটি বলল, গাড়িতে উঠুন। আমি কোনো কিছু না বলে চুপচাপ গাড়িতে উঠে পড়লাম। তারপর সে আমাকে তার বন্ধু বাসায় আমাকে নিয়ে গেল এবং বলল, আমি তো এখানে কেন এসেছি জানিস? আমি বললাম, কেন আনলে এখানে? তখন একটা বয়স্ক লোককে আমাকে দেখিয়ে বলল, ওই লোকটিকে বিয়ে করতে হবে তোর। ভাইয়া বলল, যে মানুষটিকে দেখতে পাচ্ছিস ওর সাথে তোর বিয়ে দেব। আমি বললাম, এটা কোনোদিন সম্ভব না। ভাইয়াকে বললাম, ভাইয়া আমার একটা পছন্দ আছে, আর সেই পছন্দের উপর তুই জোর চালাতে পারিস না। ভাইয়া তখন বলল, বসে বসে আমার বাবার সব টাকা শেষ করেছিস তুই। আমার বাবা আমাকে তেমন একটা ভালোবাসেন না, শুধু তোর জন্য। আর তাই তোকে আর সহ্য হচ্ছে না। তোর জন্য আমি বাবা আমার প্রতি তেমন নজর রাখে না, ভালোবাসে না, শুধু তোর কথা ভাবে। তাই আমি মনে মনে ভেবেছি তোকে ওই লোকটার সাথে দিয়ে দেব। লোকটা অনেক টাকার মালিক, একটু বয়স বেশি আর কি, বয়স বেশি হলে সমস্যা কি? আর আমি ওই লোকটার কাছ থেকে টাকা নিয়ে কলেজে ভর্তি করিয়েছি। আমি অনেকদিন যাবৎ ও তার কাছ থেকে টাকা নিয়ে চলেছি। আমি তখন ভাইয়াকে বললাম, এই লোকের সাথে আমার বিয়ে দিলে আমার জীবনটা শেষ হয়ে যাবে, ভাইয়া প্লিজ। ভাইয়া তখন বলল, আমি কোনো চাকরি করিনি, চাকরি আমার মিথ্যা বানানো নাটক ছিল। আমি তখন আমার ভাইকে একটা থাপ্পড় মেরে বললাম, এই তো প্ল্যান ছিল। আমি কোনো মতে সেখান থেকে পালিয়ে আসলাম। বাবার কাছে কান্না করে সব বলে দিলাম। বাবা তখন আমায় সান্ত্বনা দিয়ে বলল, আজ তোর মা বেঁচে থাকলে এমনটা হতো না। তোর ভাইটা কার কাছে বিক্রি হয়ে গিয়েছে, যে ভাই টাকার লোভে পড়ে নিজের বোনকে একটা বয়স্ক লোকের সাথে বিয়ে দিতে চায়, সে তো ভাই না। তোর ভাই নিজের স্বার্থের জন্য তোকে কলেজে ভর্তি করল। ও দিন দিন ও আরও অভদ্র হয়ে যাচ্ছে। আমি বাবাকে বললাম, বাবা তুমি ওকে এখন কিছু বলবো না, ওকে ভালো করার দায়িত্বটা আমার হাতে তুলে দাও। ওকে কিভাবে ভালো করতে হবে তা আমার জানা আছে। আজ যদি আমি ওর আপন বোন হতাম তাহলে আমার সাথে এই নাটকটা করতে পারত না। বন্ধুরা, সময়ের স্বল্পতার কারণে আজকের গল্পটি শেষ করতে পারিনি, এজন্য সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। এরপরের পারে আগামীকাল আপলোড দেওয়া হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।